তো যেহেতু ধানই করতে চাই, আমি গত বছর নকলায় যে সরিষা দেখেছি, আমি কোনোদিন এত সরিষা দেখি নাই নকলা। তো নকলার কৃষক অনেক কিছু করতে পারে, আমার বিশ্বাস, এই সরিষা দেখার পরে আমার বিশ্বাস হয়েছে। আমি মনে করি আমাদের অতিরিক্ত পরিচালক স্যার যে উদ্যোগ নিয়েছেন, আমাদের শেরপুর জেলার সুযোগ্য পরিচালক কৃষিবিদ ডক্টর সুব্রত স্যার নেতৃত্বে আমরা নকলা উপজেলায়, বিশেষ করে এই কুরসা গ্রামে আমরা আউশ করে দেখিয়ে দেব। এটা কি সম্ভব? তা আমরা এখানে স্যার নতুন জাত নিয়ে এসেছেন, ব্রি ধান 98। স্যার আসার পরে আমাদের এই ময়মনসিংহ অঞ্চলে একটা রেভলিউশন সৃষ্টি হয়েছে। আমরা পুরা অঞ্চলে আমরা আউশ আবাদ বৃদ্ধির জন্য স্যার প্রত্যেকটা জায়গায় যাচ্ছে, এরকম প্রোগ্রাম করতেছে। তো আমি এই এলাকার সন্তান হিসেবে আমি আপনাদের কাছে আমার একটা দাবি, তা আপনারা এই 98 ধানের আউশ ধান আপনারা করে, আপনারা একবার করে দেখেন, যদি লাভ হয় করবেন, না হলে করবেন না, কারণ এটা বাড়তি ফসল। কারণ এটা করলে অবশ্যই লাভ হবে। আমরা কৃষি বিভাগ যা বলি, ভালোর জন্য বলি। আমি সব জায়গায় একটা কথা বলি যে আমাদের কৃষি বিভাগের কথা মানুষ হয়তো শুনতে চায় না, কারণ যে সেবাটা বিনামূল্যে দেওয়া হয় এই সেবার কোনো দাম নাই। আর কৃষি বিভাগ যে সেবা দেয় এটা বিনামূল্যে দেয়, এই সেবার বিনিময়ে কোনো কিছু নেওয়া হয় না, ঠিক না? আপনারা আমাদের কথা শুনেন, কিন্তু শেষ সময়ে শুনেন, একটু আগে শোনার চেষ্টা করেন, লাভ হবে। তো আমি আর কথা বাড়াবো না। আমাকে এখানে বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ জানাই এবং আমাদের সুযোগ্য স্যারদের ধন্যবাদ জানিয়ে।